সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখ, 5ই পৌষ, বাংলাদেশ মতে 6 পৌষ 1431 বঙ্গাব্দ, হিজরি 18 জমাছানি, রোজ শনিবার। ষষ্ঠী তিথি থাকবে দুপুর 2টা 26 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত, তারপর সপ্তমী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে অহরাত্র প্রীতিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে বুধ, ধনু রাশিতে রবি, মকর রাশিতে শুক্র, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করতে পারে, বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, এমনকি রাগ জেদ ক্রোধ অহংকার কমাতে পারে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলতে আরম্ভ করবেন।
তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে, এমনকি প্রতিযোগিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা আপনাদের জীবন চলার পথকে 10 গুণ উন্নতির দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা আপনাদেরকে জেঁকে ধরতে পারে। তাছাড়া অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। তাছাড়া বিশেষ করে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। যদিও গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে। তবে দীর্ঘদিনের দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে চোর, চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবেন। তবে বিশেষ করে অতি প্রেম, অতি ভালোবাসা যেন ঘাতক না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। এমনকি বিশেষ করে দুঃখদৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সাজ সাজ রবরব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি শিক্ষার্থীদের জীবন ধন্য করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, কেরিয়ারকে নিশ্চিত চমকে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, আর্থিক দৈন্যদশাও কাটিয়ে দেবে। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা লাঘব হবে। এমনকি বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় বিশেষ করে বিপর্যয় ডেকে আনতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় বিজয়ী করবে, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মনের অভিলাষ পূর্ণতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সৃষ্টি হবে, সম্পদের পাহাড়ও করবেন। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। সেই সঙ্গে নৌ ভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি স্মরণীয় হতে পারে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা তো দূরে পালাবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, যা আপনাদের আর্থিক ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য কমবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, গোটা পরিবারে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনোবেদনা, মনোচঞ্চলতা, মনোকষ্ট দূরীভূত হবে। সেই সঙ্গে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও তা বিশেষ করে ঘাতক হবে না। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করে বিশেষ করে আপনাদের জীবন চলার পথকে সুগম করবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে অমাবস্যার অন্ধকার আপনাদের গিলে খেতে পারে। তাছাড়া প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে, কর্মস্থলে অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে, কেরিয়ারে ধস নামতে পারে। অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি পাপ কাজে লিপ্ত করতে পারে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় বিশেষ করে সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সন্তানদের গতিবিধির উপরও নজর রাখতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল করবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, কেরিয়ার চমকে দেবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। সেই সঙ্গে ভাঙ্গা প্রেম পুনরুদ্ধার হবে, বন্ধুত্বের ভিতকে 10 গুণ মজবুত করবে। তাছাড়া আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা মজবুত জীবন গড়তে আরম্ভ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি প্রাপ্তির খাতা পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাছাড়া বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, নগদ অর্থ হাতে আসতে পারে, যা দারিদ্র দশাকে দূর করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারা মুক্তির পথ খুব শীঘ্রই প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করতে পারে, এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ একটি জমকালো দিন আপনাদের উপহার দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি কেরিয়ারকে 10 গুণ চমকে দেবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, সহকর্মীরাও সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথকে সুপ্রশস্ত করবে। তাছাড়া বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিজয়ের বর্মাল্য গলায় পরতে সক্ষম হবেন। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়াবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমাবে। সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদের উপহার দেবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে 10 গুণ বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করতে পারে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবানও করাতে পারে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। তাছাড়া প্রতিটা কাজে সফলতা অর্জন করবেন। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। আপনাদের বিশেষ করে শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে। সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর একটি দিন উপহার দেবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, সেই সঙ্গে কেরিয়ারে ধস নামবে। তাছাড়া চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়বে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রার সীমা অতিক্রম করবে। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হতে পারে। সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরতে পারে, প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধতে পারে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে, অত্যাবশ্যকীয় বিবাহে বাধা আসতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। এমনকি মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। অস্ত্রশস্ত্রের কাজ করতে সতর্ক থাকুন, নচেত রক্তপাত ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। তাছাড়া সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শত্রুরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হলে ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, যা হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। প্রতিযোগিতায় হেরে গিয়েও চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। বন্ধুত্বে ফাটল ধরতে পারে। আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন। ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগতে পারে, এমনকি পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজনও পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে বিরত থাকতে হবে।
এমনকি বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হয়েও সেটি ভেস্তে যেতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 21শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।